ছোট্ট সোনামণিদের জন্য পাঁচটি বাংলা ছড়া। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গাছে গাছে, নীরেন্দ্রনাথ চক্রবর্তী। গাছে গাছে ফলে আছে আম, জাম, লিচু, তাছাড়াও যদি চাও ফল আরও কিছু, রাখা আছে মার কাছে কুল, বেল, তাল, নাশপাতি, জামরুল, কলা ও কাঁঠাল। ছন্দঋতু, সজীব ওসমান। গ্রীষ্ম এলো, গ্রীষ্ম এলো, গরম হলো শুরু, বর্ষা এলো বৃষ্টি নিয়ে, আকাশ গুরু গুরু, শরৎ এলো শিউলি নিয়ে, গাছের পাতা ঝরে, হেমন্তটা আনলো খুশি নবান্ন যে ঘরে। শীত এসেছে খেজুর রসে, পিঠা পায়েস খাবো, বসন্তর নতুন সাজে নিজেকে সাজাবো। ধন ধন ধন, ধন ধন ধন, বাড়িতে ফুলের বন, এ ধন যার ঘরে নাই তার কিসের জীবন। ইচ্ছা, আহসান হাবিব। মোনারে মোনা কোথায় যাস, বিলের ধারে কাটবো ঘাস, ঘাস কি হবে বেচবো কাল, চিকন সুতোর কিনবো জাল, জাল কি হবে নদীর বাঁকে, মাছ ধরবো ঝাঁকে ঝাঁকে, মাছ কি হবে বেচবো হাটে, কিনবো শাড়ি পাটে পাটে, বোনকে দিব পাটের শাড়ি, মাকে দিব রঙিন হাড়ি। ছয় ঋতু, সোমা দত্ত। গ্রীষ্মকালে শুকনো সবাই, বর্ষাকালে বৃষ্টি, শরৎকালে পূজায় পূজায় হয়ে আছে দৃষ্টি, হেমন্তকালে চাষিরা সব সোনার ধান লয়, পাড়ায় যতগুলা ছিল ধানে ভর্তি হয়। শীতকালে গায়ে শুধু লেপ কম্বল মুড়ি, বসন্তকালে দোলযাত্রায় আবির ছড়াছড়ি।